Hello everyone, welcome back to my channel. কেমন আছে সবাই? আশা করবো সবাই খুব ভালো আছে, সুস্থ আছো। আর আমার চ্যানেলের নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। ছোটো ছোটো টিপসগুলো যারা থাকলে সংসারের কাজগুলো অনেকটাই সহজ হয়ে যায়, সেই সঙ্গে সংসার খরচ কিছুটা হলেও কমানো যায়। আশা করছি আজকে প্রত্যেকটা Tips তোমাদের অনেক কাজে লাগবে। টিপসগুলো ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। প্রথম যে টিপসটা তোমাদের সঙ্গে শেয়ার করবো ভীষণই একটা গুরুত্বপূর্ণ Tips. তো দেখো বন্ধুরা, দুধ আমরা বাজার থেকে নিয়ে আসার পরে হামেশাই দেখা যায় দুধের মধ্যে জল মেশানো একটা পাতলা মতন ভাব, তো সেই দুধটা খেলে কিন্তু আমাদের কোনো উপকারেই লাগে না। তো দুধে যদি এইভাবে জল মেশানো থাকে আমরা কিন্তু সহজেই ধরতে পারি না যে দুধের জলটা মেশানো রয়েছে কি না। দেখলে হয়তো কিছুটা বোঝা যায়, কিন্তু একদম যদি আমরা পারফেক্ট পরীক্ষা করতে চাই তো তার জন্য দারুণ একটা পরীক্ষা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এইভাবে করে তোমরা দুধের মধ্যে জল মেশানো আছে কিনা সহজেই তোমরা বুঝতে পারবে। তো এখন যে পরীক্ষাটা করব, তো পরীক্ষাটার জন্য প্রয়োজন হবে একটা স্বচ্ছ পাত্রের। তো আমি এখানে একটা কাঁচের পরিষ্কার স্বচ্ছ পাত্র নিয়ে নিয়েছি। তো এবার কি করব, দুধ কিছুটা হাতের মধ্যে নেব, এক ফোঁটা দুধ হলেই হয়ে যাবে। তো এক ফোঁটা দুধ আমি কাঁচের গ্লাসের উপরে দিয়ে দিচ্ছি। এক ফোঁটা দুধটা দিয়ে দেওয়ার পরে সেই দুধটা যদি হালকাভাবে গড়াতে থাকে আর সেই সঙ্গে কাঁচের পাত্রের উপরে দাগ পড়ে যায়, তাহলে বুঝতে হবে যে দুধটার মধ্যে কোনোভাবে জল মেশানো নেই। কিন্তু যদি দুধটা খুব স্পিডে গড়িয়ে যায়, সেই সঙ্গে এর যে মানে দুধটা গড়ানোর যে একটা দাগ, সেই স্পটটা যদি খুব হালকা হয় তাহলে কিন্তু দুধের মধ্যে অনেকটাই জল মেশানো আছে, তো এটা কিন্তু ভেবে নিতে হবে। তো এইভাবে করে খুব সহজেই আমরা পরীক্ষাটা করে নিতে পারি। তো এই পরীক্ষাটার নাম হচ্ছে ওয়াটার অ্যাডাল্টারেশন পরীক্ষা। এখন আমি যে পরীক্ষাটা করলাম, তো দেখো আমার কিন্তু মানে দুধটা যে গড়িয়ে পড়েছে তার দাগটা খুব বেশি স্পষ্টও নয়, আবার একদম হালকাও নয়, আর খুব তাড়াতাড়িও গড়িয়ে পড়েনি, আবার একদম আস্তে আস্তে গড়িয়ে পড়েনি। তো মিডিয়াম, তার মানে দুধের মধ্যে অল্প সামান্য কিছুটা জল মেশানো রয়েছে। তো চলো আজকে দেখে নেওয়া যাক পরবর্তী Tips. তো দেখো আমি এখানে কিছুটা জল নিয়েছি একটা গামলির মধ্যে, সেই সঙ্গে কিছুটা এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে সার্ফ বা ডিটারজেন্ট পাউডার। তো এখানে ডিটারজেন্ট পাউডার যতটা লাগবে ঠিক ততটাই দিয়ে দিলাম। সেই সঙ্গে নিয়েছি হচ্ছে ডেট ফেল হয়ে যাওয়া যে কোনো ট্যাবলেট, যেই ট্যাবলেটগুলো হয়তো ডেট ফেল হয়ে গেছে বা সব ওষুধ খাওয়া হয় না এমন ওষুধ থাকে যেগুলো আমরা ফেলে দিই, তো সেরকম দেখে যে কোনো ট্যাবলেট তোমরা নিতে পারো। বন্ধুরা এই যে সার্ফ আর ট্যাবলেট দিয়ে জলটা রেডি করলাম, তো এটার মধ্যে যে কোনো বাড়িতে যে সমস্ত আমরা জানলা বা দরজার পর্দাগুলো ব্যবহার করে থাকি, সেই জানলা দরজার পর্দাগুলো তোমরা ধুয়ে পরিষ্কার করতে পারো। দেখবে পর্দাগুলো ব্যবহার করতে করতে একটা পুরনো ভাব এসে যায়, নতুনের যে একটা গ্লেজ, সেই গ্লেজটা কিন্তু হারিয়ে যায় ব্যবহার করতে করতে। তো এইভাবে করে যদি তোমরা প্রথম থেকে এরকম Tips মেনে তোমরা এগুলোকে ধোয়াধুয়ি করো, তাহলে এই যে একটা নতুন ভাব সেটা কিন্তু কখনোই যাবে না, সবসময় একদম নতুনের মতন ঝকঝক করবে। তো আমার পর্দাগুলো প্রায় 4 বছরের পুরনো হয়ে গেছে, তারপরেও কতটা নতুনত্ব রয়েছে তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো। অবশ্যই করে তোমরা এইভাবে করে এই টিপসগুলো অ্যাপ্লাই করো। তো চলো দেখে নেওয়া যাক আজকের পরবর্তী Tips. পরবর্তী টিপসটা ছোট্ট হলেও আশা করছি তোমাদের অনেক কাজে লাগবে। তো দেখো বন্ধুরা, বাজার থেকে যখন আমরা তেলের এই পাউচগুলো কিনে নিয়ে আসি, আর পাউচ থেকে যখন বাড়িতে নিয়ে এসে একটা হচ্ছে মানে বোতলের মধ্যে তেলগুলোকে ঢালি, তো ঢালার সময় একটা হচ্ছে চোঙের প্রয়োজন হয়ে পড়ে, কিন্তু হাতের কাছে সব সময় চোঙটা থাকে না। যখন হাতের কাছে চোঙটা না থাকবে তোমরা কীভাবে এই তেলটাকে বোতলের মধ্যে ঢেলে নিতে পারবে, তো তার একটা Tips তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখো এই যে প্যাকেটটা রয়েছে, প্যাকেটের এক ধার থেকে আমি কিছুটা অংশ কাঁচির সাহায্যে কেটে নেব। কাটছি দেখো ওপর দিকে আমি অল্প করে একটু অংশ কেটে দিয়েছি, তারপর দেখো কিছুটা নিচে, তার ঠিক কিছুটা নিচে একটু বড় করে কেটে নিয়েছি। তো দেখে নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো যে কিভাবে করে কাটছি। তো এইভাবে করে একটা মানে প্যাকেটের এক সাইড থেকে আমি কিছুটা অংশ কেটে নিচ্ছি। এই যে দেখো এক ধার থেকে একটা ছোট্ট একটা টুকরো আমি কেটে নিলাম। তো এবার দেখো এই কাটার টুকরোটাকে আমি বোতলের ওপরে বসিয়ে দেবো। বোতলের ওপর বসিয়ে দিলে এটা হচ্ছে একটা চোঙের মতনই কাজ করবে। আর অপর প্রান্তে দেখো আমি আবার একটা ছোট্ট করে কেটে নিয়েছি, ছোট্ট মুখ করে নিয়েছি, আর সেই মুখ দিয়ে তেলটা আমি খুব সহজেই ঢেলে নিচ্ছি। এটাই হচ্ছে চোঙের মতন কাজ করবে। হাতের কাছে যদি চোঙ না থাকে তোমরা এইভাবে করে একটা চোঙ বানিয়ে নিয়ে কাজটা সেরে ফেলতে পারো। দেখতে পাচ্ছ কত সহজেই তেলটা ঢালা হয়ে গেল, একটুও তেল গড়িয়ে কোথাও পড়বে না নিচে বা সাইড থেকে যে গড়িয়ে যাবে তা কিন্তু নয়, খুব ভালোভাবে তেলটা আমরা ঢেলে নিতে পারবো। পরবর্তী যে টিপসটা তোমাদের সঙ্গে শেয়ার করব, তো দেখো বন্ধুরা বাড়িতে সাধারণত আমরা তেলের বোতল হিসেবে এই ধরনের জলের বা কোল্ড ড্রিঙ্কসের বোতলগুলোকেই ব্যবহার করে থাকি। একটা ছোট একটা বড়। ছোট বোতলটা রেগুলার ইউজ করা হয়, আর বড় বোতলটা হয়তো আমরা তেল এক্সট্রা যে তেলটা থাকে সেটা এর মধ্যে রেখে দিই। কিন্তু দেখা যায় ব্যবহার করতে করতে এর গায়ে অনেকটা তেল লেগে যায়, একটা তেল চিটচিটে ব্যাপার হয়ে যায়। এই তেল চিটচিটে বোতলগুলো খুব সহজে আবার পরিষ্কার করাও যায় না, সাবান সার্ফ দিয়ে পরিষ্কার করে দেখবে খুব সহজে এই যে একটা চিটচিটে ব্যাপার সেটা কিন্তু যেতে চায় না। তো তার জন্য নিয়ে নেবে হচ্ছে উষ্ণ গরম জল। আমি এখানে কিছুটা উষ্ণ গরম জল নিয়েছি, মানে হাত দেওয়া যাবে এরকম দেখে জল নিতে হবে। গরম জলটাকে গরম করে নিয়েছি। এবার গরম জলের মধ্যে বোতলগুলোকে ডুবিয়ে মানে ভিজিয়ে নিয়েছি। তো ভিজিয়ে নেওয়ার পরে জাস্ট হচ্ছে কসবাইট আর সাবান দিয়ে ঘষে দিচ্ছি, দেখবে খুব সহজেই পরিষ্কার হয়ে যাবে। এবার যে তেল চিটচিটে ব্যাপারটা সেটা খুব সহজেই উঠে যাবে। নর্মালি এমনি জল সাবান দিয়ে ধুলে কিন্তু এত তাড়াতাড়ি এগুলো পরিষ্কার হতে চায় না বা ঠিকঠাকভাবে পরিষ্কারও হয় না। হালকা করে একটু গরম জল করে নেবে আর গরম জলের মধ্যে এগুলোকে ধুয়ে পরিষ্কার করে নেবে, দেখবে খুব সহজেই এগুলো পরিষ্কার হয়ে যাবে। এভাবে করে গরম জল একটু করে নিয়ে যদি পরিষ্কার করি কাজটা আমাদের অনেকটাই সহজ হয়ে যাবে, অনেক তাড়াতাড়ি কিন্তু এটা পরিষ্কার হয়ে যাবে, সেই সঙ্গে ভালোভাবে খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে। এভাবে করে ছোটো ছোটো টিপসগুলো মেনে কাজ করলে সত্যি আমাদের কাজগুলো অনেকটাই সহজ হয়ে যায়। এভাবে করে পরিষ্কার করে নেওয়ার পরে একটা সুতির কাপড় দিয়ে মুছে নেবে, একদম বোতলগুলো পরিষ্কার হয়ে যাবে। কতটা পরিষ্কার হয়ে গেছে দেখে নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো, একদম পরিষ্কার ক্লিন হয়ে গেছে। তো চলো এখন দেখে নেওয়া যাক আজকের পরবর্তী Tips. তো আমি এখানে একটা ছোট্ট কাগজের টুকরো নিয়েছি আর সেই কাগজের টুকরোর মধ্যে কিছুটা হচ্ছে চিনি রেখে দিলাম। তো চিনিটাকে রেখে দেওয়ার পরে আমি সুন্দর করে একটু মুড়ে নিচ্ছি যাতে চিনিটা কোনোভাবে বাইরের দিকে বেরিয়ে না আসতে পারে। তো এটাকে আটকে দেওয়ার জন্য আর একটু শিকড় করার জন্য আমি এখানে নিয়ে নিলাম হচ্ছে টুথপিক। তো টুথপিক দিয়ে আটকে দিয়েছি যাতে কোনোভাবে এটা মানে এর মধ্যে থেকে চিনিটা বেরিয়ে আসতে না পারে, সেই সঙ্গে বেশ কয়েকটা আমি ছিদ্রও করে দিলাম। তো বিস্কুট আনার পরে সাধারণত আমরা যে বিস্কুটগুলো বাজার থেকে নিয়ে আসি, তো এই ধরনের প্যাকেটের মধ্যে থাকে, আর সেই প্যাকেট থেকে বিস্কুটগুলোকে বের করে বাড়িতে নিয়ে এসে কৌটোর মধ্যে আমরা ভরে রেখে দিই। কৌটোর মধ্যে ভরে রাখার পরেও অনেক সময় দেখা যায় যদি অনেক দিন হয়ে যায় তাহলে একটা ভিজে মানে স্যাঁতস্যাঁতে ব্যাপার হয়ে যায়। সেই যখন বিস্কুটগুলো একটু সেতিয়ে যায় তখন সেই সেতানো বিস্কুটগুলো আমাদের আর কারোরই খেতে ভালো লাগে না, সেগুলো কি অযথা আমরা ফেলে দিই। তো তার জন্য কি করবে, বিস্কুট যখন কৌটোর মধ্যে ভরে রাখবে তো বিস্কুটগুলো ভরে নেওয়ার পরে এভাবে করে একটা ছোট্ট একটা কাগজের মধ্যে বা টিস্যু পেপারও তোমরা ব্যবহার করতে পারো, আর এইভাবে করে কিছুটা চিনি নিয়ে কৌটোর মধ্যে রেখে দেবে, তাহলে এই বিস্কুটটা অনেক দিন পর্যন্ত ভালো থাকবে, কোনোভাবে সেতিয়েও যাবে না। তো আশা করছি এই ছোট্ট টিপসটাও তোমাদের অনেক কাজে লাগবে। এইভাবে করে অবশ্যই একবার বিস্কুট রেখে দেখো, কোনোভাবে সেতিয়ে যাবে না। চলো এখন দেখে নেওয়া যাক আজকে পরবর্তী Tips. তো আমি এখানে দুটো লবঙ্গ নিয়েছি, রান্নাতে যে লবঙ্গ আমরা ব্যবহার করে থাকি তো সেই লবঙ্গ আমি এখানে দুটো নিয়েছি, আর কিছুই লাগবে না, এই দুটো লবঙ্গ হলেই হয়ে যাবে। তো এরপরে প্রয়োজন হবে একটা হচ্ছে রুমাল। তো আমি রুমালের মধ্যে দুটো লবঙ্গ ঠিক মাঝ বরাবর রেখে দিচ্ছি। তো রেখে দেওয়ার পরে দেখো দু সাইড থেকে রুমালটাকে মুড়ে নিচ্ছি যাতে লবঙ্গটা বাইরে না বেরিয়ে আসতে পারে। তো এরপরে একটা পুটলির মতন গিঁট দিয়ে একটা পুটলির মতন করে নিলাম। তো এটাকে রাখবো হচ্ছে বালিশের নিচে। তো বন্ধুরা রাতে শোয়ার আগে যদি এইভাবে করে দুটো লবঙ্গ আমাদের বালিশের নিচে রেখে দিতে পারি, তাহলে যারা হচ্ছে ঘুমানোর আগে মানসিক চাপে ভোগেন, ঠিক মতন ঘুম হয় না, তো তাদের কিন্তু এভাবে করে দুটো লবঙ্গ যদি বালিশের নিচে রাখা যায় তাহলে তাদের রাত্রে ঘুমটাও ঠিকঠাকভাবে হবে, কোনোভাবে মানসিক দুশ্চিন্তার মধ্যে আর তারা জড়িয়ে পড়বে না। এছাড়া জীবনে যদি অর্থের অভাবও থাকে সেই অভাবটাও দূর হবে, ইচ্ছা পূরণ সব কিছুই হবে। তোমরা এইভাবে করে লবণের ব্যবহার করতে পারো। বাড়িতে যদি ছোটো ছোটো বাচ্চারা থাকে, বাচ্চারা দেখবে রাত্রে ঘুমোতে ঘুমোতে হঠাৎ করে তারা চিৎকার করে উঠে পড়ে, তারা নানান ধরনের দুঃস্বপ্ন দেখে, তো তার ফলে তাদের ঘুমটা ভেঙে যায়, ঠিকঠাক করে ঘুম হয় না। তো তাদের বালিশের নিচে যদি এভাবে করে দুটো লবঙ্গ রেখে দিতে পারো তাহলে তাদের আর কোনোভাবে কোনো দুঃস্বপ্ন দেখবে না, তারা নিশ্চিন্তে রাত্রে ঘুমোতে পারবে। তো অবশ্যই করে তোমরা এই টিপসটা একবার অ্যাপ্লাই করো। তো চলো দেখে নেওয়া যাক আজকের পরবর্তী Tips. আমরা যখন কোনো বিয়ে বাড়িতে বা কোনো পার্টিতে যাই সবসময় হেভি কাজ করা শাড়ি আমরা পরে যাই, তো দেখা যায় অনেক সময় খাওয়ার পড়ে যায়, খাওয়ার পড়ে গেলে খাওয়ারের দাগটা অনেকটাই জেদি হয়, আর সেই দাগটা কিন্তু খুব সহজে উঠতে চায় না। যতক্ষণ না আমরা ব্রাশ দিয়ে ঘষে এগুলো পরিষ্কার করছি সেই দাগটাও সহজে উঠতে চায় না। কিন্তু এইভাবে করে দেখো ব্রাশ দিয়ে যখন আমরা পরিষ্কার করব, এর ওপরে যদি স্টোন বসানো শাড়ি হয় তো এই যে স্টোনের ওয়ার্কগুলো থাকে সেই ওয়ার্কগুলো খুব সহজে উঠে যায়, নষ্ট হয়ে যায়, তার ফলে পুরো শাড়িটাই আমাদের বেকার হয়ে যায়। সেই জন্য তোমরা কীভাবে এটাকে পরিষ্কার করবে, এরকম ডিজাইনার শাড়ির ওপরে যদি কোনোভাবে কোনো কঠিন দাগ লেগে যায় তখন তোমরা এইভাবে করে ব্রাশের মধ্যে একটা মোজাকে পরিয়ে নেবে। তো আমি ঠিক যেরকমভাবে মোজা পরিয়ে নিচ্ছি, যে কোনো পুরনো মোজা বা এক্সট্রা মোজা যদি থাকে তোমরা এইভাবে করে ব্রাশের মধ্যে পরিয়ে নেবে। তো ঠিক এইভাবে করে পরিয়ে নেওয়ার পরে হাত দিয়ে ব্রাশটাকে ধরে তোমরা এই যেখানে দাগটা লেগেছে ঠিক এইভাবে করে যে কোনো ডিজাইনার শাড়ির ওপরে যদি তোমরা ঘষে পরিষ্কার করো তাহলে শাড়িটাও নষ্ট আমাদের হবে না, এর সঙ্গে দাগটাও খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে। আশা করছি আজকে প্রত্যেকটা Tips তোমাদের ভালো লেগেছে। কোন টিপসটা সবথেকে বেশি ভালো লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরবর্তী এক নতুন ভিডিওতে।